আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আমি HAFIZUL ইসলাম, আরেক নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা যে মাছ ধরার মেশিন দেখতে পাচ্ছেন, এই মাছ ধরার মেশিনটি একটি অর্ডার করা মেশিন। তো মেশিনটি অর্ডার করেছে গোপালগঞ্জ থেকে। তো এই ভাই আমার কাছে আগেও 4টে মেশিন নিয়েছে গোপালগঞ্জ থেকে। তো উনি আবার এখন 5 নম্বর মেশিন নিতেছে। তো এই মেশিনটি কাজ করবে 10 থেকে 15 ফিট দূরত্বে এবং 5 থেকে 6 ফিট গভীরে। তো আপনাদের যাদের মাছ ধরার মেশিন দরকার 5 ফিট, 7 ফিট, 10 ফিট, 15 ফিট, 20 ফিট, তারা অবশ্যই অবশ্যই টাইটেল এবং ডেসক্রিপশনে দেওয়া ফোন নম্বরে কল করে যোগাযোগ করে আমার সাথে কথা বলে আপনারা মেশিন অর্ডার করতে পারেন এবং মেশিনের দামটি জেনে নিতে পারেন, কারণ আমি কোনো ভিডিওর মধ্যে মেশিনের দাম বলে দিই না। তারপর দেখতে পাচ্ছেন মেশিনের মধ্যে এখানে 1500 ওয়াট লোড দেওয়া আছে, এখন 2500 ওয়াট লোড দেওয়া আছে। মেশিনটির মধ্যে 2টি ট্রান্সফরমার ব্যবহার করা হয়েছে, এখানে 36টি ট্রানজিস্টর ব্যবহার করা হয়েছে, 2টি কুলিং ফ্যান, এখানে 2টি ক্যাপাসিটর 35 ভোল্ট 47 মাইক্রোওয়াট, আউটপুটে এসসিআর সার্কিট ব্যবহার করা হয়েছে এবং টাইমার সহকারে, টাইমার অন অফ সুইচ। এটা মেন ভলিউম, আপনারা দেখতে পাচ্ছেন কমে গিয়েছে, এটা টাইমার ভলিউম। আর এই পাশে আউটপুট টার্মিনাল হচ্ছে এটা আউটপুট প্লাস এসি, যেটা কুচির মধ্যে যাবে, আর ওইটা হলো আর্থিং, যেটা পানির নিচে যাবে। আর এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন সুইচের যে জ্যাকটা এখনো লাগানো হয়নি, তো আমি এখান থেকে জ্বালা দিয়ে আপাতত কাজ চালিয়ে নিচ্ছি। এই সুইচটা হবে, এই জ্যাকটা হবে সুইচের জন্য। শুধু 500 ওয়াট। তো এই মেশিনটি দিয়ে আপনারা যদি মাছ ধরেন, সকল প্রকার মাছ পানির উপরে ভেসে যাবে, কারণ আউটপুটে এসসিআর সার্কিট ব্যবহার করা হয়েছে এবং সাথে টাইমার। তো আপনাদের যাদের মাছ ধরার মেশিন দরকার তারা অবশ্যই অবশ্যই টাইটেল এবং ডেসক্রিপশনে ফোন নম্বরে কল করে যোগাযোগ করে আমার সাথে কথা বলে আপনার মেশিন অর্ডার করতে পারেন এবং মেশিনের দামটি জেনে নিতে পারেন। তো এখন আমি এর মধ্যে একটি 200 ওয়াটের বাতি লোড দিয়ে দেখিয়ে দিচ্ছি, শুধু 200 ওয়াট। তো যাদের মাছ ধরার মেশিন দরকার তারা অবশ্যই অবশ্যই 5 ফিট, 7 ফিট, 10 ফিট, 15 ফিট, 20 ফিট, তারা অবশ্যই অবশ্যই ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন এবং মেশিন অর্ডার করবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, এবং যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিবেন, যাতে নেক্সট ভিডিও ছাড়া আমার ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।